নমস্কার বন্ধুরা, সবাইকে MUSIC BANGLA চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা গৌরাঙ্গে কি রঙ্গে হরি বলছে নদীয়া এই গানটি শিখব। তো গানটা আজকে আমরা সি শার্প স্কেলে করছি। ভালো লাগলে নিশ্চয় লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা কোনো ধরনের অনুরোধ থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো গানটা একবার আমি থুলমূল একবার গেয়ে দিচ্ছি। গৌরাঙ্গে কি রঙ্গে হরি বলছে নদিয়া, ঠিক আছে। গৌরাঙ্গে কি রঙ্গে হরি বলছে নদিয়ায়, ঠিক আছে, এইভাবে যাবে। তো দেখে নেন গৌরাঙ্গেটা নোটেশন আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। পানি ধা গৌরাঙ্গে পানি ধা গৌরাঙ্গে, ঠিক আছে। কি রঙ্গে কি রঙ্গে পা পা মা পা কি রঙ্গে হরি হরি মা গা রে সা হরি হরি বলছে নদিয়ায়, বলছে নদিয়ায়। কুমল রে কুমল গা, কুমল নি কুমল দা ব্যবহার হচ্ছে, ঠিক আছে। বলছে নদিয়ায় সারে মা গা রে সা, ঠিক আছে। তারপরে খুল করতাল সা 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 রে সা নি, খুল করতাল সা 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 রে সা নি, খুল করতাল বাজায়া নি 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 বাজায়া রঙ্গে রঙ্গে নি নি ধা নি ধা পা রঙ্গে রঙ্গে। তারপরে প্রেম তরঙ্গে নি ধা পা মা প্রেম তরঙ্গে নি ধা পা মা প্রেম তরঙ্গে নাচে গায় নি ধা পা মা ধা প্রেম তরঙ্গে নাচে গায় মা পা পা নাচে গায়, ঠিক আছে? তারপরে হচ্ছে হুম গৌরাঙ্গে রং, এই যে গৌরাঙ্গে রং গা মা ধা ধা নি গৌরা গৌরাঙ্গে রং, ঠিক আছে? সরি সরি গৌরাঙ্গের না, আগে অদ্বৈত, ঠিক আছে? গা মা ধা ধা নি আগে অদ্বৈত, ঠিক আছে? তাহলে গৌর নিনি গৌর পাশে সা নি রে সা পাশে আগে অদ্বৈত গা গা মা ধা ধা নি আগে অদ্বৈত, ঠিক আছে? তাহলে গৌর নিনি গৌর পাশে গৌর পাশে নিনি সা নিনি সা নিনি সা নিনি সা সা নি রে সা বা নিনি সা নি রে সা গো পাশ পাশে। তারপরে ভক্তগণ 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 একসাথে আসবে সা গা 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 মা গা রে সা নি ভক্তগণ সা গা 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 মা গা রে সা নি সা গা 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 মা গা রে সা নি ভক্তগণ তার সঙ্গে নাচে নিনি সা নি রে সা নি ধা সঙ্গে নাচে নিনি সা নি রে সা নি ধা, ঠিক আছে?
সঙ্গে নাচে। তারপরে দয়া দয়াল দয়াল নিত্যানন্দ নি ধানিসা দয়াল, ঠিক আছে, ধানিসা দয়াল নিত্যানন্দ সা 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 নিত্যানন্দ সা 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 নিত্যানন্দ মাঝে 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 ধা সরি নি ধা পা ধা পা মা মাঝে মাঝে নি ধা পা ধা পা মা মাঝে মাঝে ধর ধর বলে নি ধা পা মা ঘা ধর ধর বলে নাম বিলায় মা পা পা। তাহলে এই লাইনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। দয়াল ধানিসা দয়াল নিত্যানন্দ সা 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 মাঝে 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 নি ধা পা ধা পা মা, তারপরে মাঝে মাঝে ধর ধর বলে নাম বিলায়, ধর ধর বলে নি ধা পা মা গা ধর ধর বলে নাম বিলায় মা পা পা নাম বিলায়। এতটুকুই আছে, এতটুকু আপনারা তুলতে পারলে পুরো গানটা তুলতে পারবেন, ঠিক আছে? তো দেখে নেবেন পজ করে করে, কোনো অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর কোনো অনুরোধ থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।